দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী অর্থাৎ যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের, যারা ব্যবসা শিক্ষায় রয়েছে, হিসাব বিজ্ঞানের যে মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করছি এবং তোমাদের short সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো রাখা হয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। তো প্রথমে তোমাদের রাখা হয়েছে দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা, চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় হচ্ছে খতিয়ান, নবম অধ্যায় রেওয়ামিল, আর দশম অধ্যায় হচ্ছে আর্থিক বিবরণী অর্থাৎ আংশিক। তোমরা একেবারে টেনশন নিও না, তোমাদের যে short syllabus দেওয়া হয়েছে এটা কাভার করা একেবারে সহজ হবে। তোমাদের এই চ্যানেলে হিসাব বিজ্ঞানের সম্পূর্ণ বই অর্থাৎ এই short সাজেশন অনুসারে, short syllabus অনুসারে তোমাদের সমাধান করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটন বাজিয়ে রাখবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।